আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর ইমরান আমি সবসময় ভালো থাকার দলে এবং হচ্ছে ভালো থাকি। আপনাদের সবার হচ্ছে শুভকামনা করে আমি নতুন একটা ভিডিও হচ্ছে শুরু করতেছি। আশা করি ভিডিওটা সাথেই থাকবেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে মিডল ইস্টের একটা দেশ, সেটা হচ্ছে কাতার। জানেন কাতার কত সুন্দর একটা দেশ। কাতারে হচ্ছে ঘোরার জায়গা বলেন বা হচ্ছে ওদের হচ্ছে আর্থিক যে ব্যাপারগুলো আছে সেটা কিন্তু আমাদের থেকে অনেক এগিয়ে। তো সেই কাতার নিয়ে হচ্ছে আমি আপনাদের কথা বলবো, সেই কাতারের কারেন্সি নিয়ে কথা বলবো। তো যারা কাতার ইতিমধ্যে হচ্ছে আছেন তারা হয়তো কাতার সম্পর্কে অনেক কিছু আমার থেকেও বেশি ভালো জানেন, আর কাতারের কারেন্সি সম্পর্কেও জানেন। আর যারা যাবেন বা যাওয়ার ইচ্ছা আছে তাদের জন্য হচ্ছে হয়তো কিছুটা উপকারে আসতে পারে আমার ভিডিও। তো কাতারের কারেন্সি নিয়ে কথা বলবো। আমি হচ্ছে কাতারের নোট দেখাবো। কাতারের নোট সর্বোচ্চ নোট কত হয়? কাতারের সর্বোচ্চ নোট হয় হচ্ছে 500 নোট, মানে 500 রিয়াল। এই কাতারের কারেন্সিকে বলা হয় রিয়াল। কাতারের হচ্ছে পূর্বে যে যে নোটগুলো ছিল সব নোটগুলো বাতিল করে ওরা নতুন হচ্ছে রিয়াল হচ্ছে ওরা হচ্ছে ওদের দেশের সরকার হচ্ছে এটা ছেড়েছে। তো এখানে কাতারের রিয়াল এখন যে নোট আমি দেখাচ্ছি সেটা হচ্ছে রানিং যে নোটগুলো, আপডেট নোট কাতারের রিয়াল। কাতারের রিয়ালের হচ্ছে সিকিউরিটি ব্যবস্থাগুলো খুব ভালো করেছে। এখানে দেখেন অনেক চ্যাপ্টা করে হচ্ছে অনেক সুন্দর একটা সিকিউরিটি করেছে। এখানে একটা সিকিউরিটি দিয়েছে, এখানে দেখেন। আসলে কাতারের হচ্ছে নোটটা খুবই হচ্ছে স্ট্যান্ডার্ড করেছে। আসলে এটা হচ্ছে ফেক হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে ফেক হওয়ার সম্ভব চান্স নাই বললেই চলে কাতারের নোটগুলো। তারপরে হচ্ছে যারা চিনেন না অবশ্যই যে হচ্ছে লিস্টেড প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন, তাহলে প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই। যাক, মূল কথায় চলে আসি, সেটা হচ্ছে কাতারের রিয়ালের 500 টাকার আমি নোট দেখাইলাম। ওদের হচ্ছে 200 টাকার নোট হয়। আমাদের দেশে যেরকম হচ্ছে 200 টাকার নোট হয়, এটা কিন্তু 500-র মতো দেখায়, উল্টো দিক দেখাচ্ছে। তো এটা হচ্ছে 200 টাকার নোট। দেখেন 200 রিয়াল হচ্ছে ওদের হচ্ছে 200 টাকার নোট। কাতারের 200 টাকার নোটটাও অনেক সুন্দর, এই কালারের নোটটা ওদের 200 টাকার নোট। ওদের হচ্ছে 100 নোটটাও আছে। 100 নোটের হচ্ছে কালারটা দেখেন, এটা হচ্ছে কাতারের 100 রিয়ালের নোট। দেখেন কাতারের 100 রিয়ালের নোট। কাতারের হচ্ছে 50 হয়, এখানে আমি দেখাচ্ছি 50 নোট। হ্যাঁ, এটা হচ্ছে 50। আসলে উল্টাভাবে তো দেখা যায়, যে কারণে হচ্ছে মনে হয় 20, 50-র মনে হয় 2। তো যাই হোক, এখানে আমি 10 টাকার নোটটা দেখাচ্ছি। এখানে কাতারের রিয়াল, কাতারের রিয়াল বলে রাখি, ওদের হচ্ছে 5 টাকার নোটও হয়, 1 টাকার নোটও আছে। তো এখন হচ্ছে কাতারের রিয়ালের দাম কত আমাদের দেশের থেকে ওদের হচ্ছে কারেন্সির ভ্যালুটা হচ্ছে কত দূর হচ্ছে দূরত্ব। কাতারের রিয়াল বর্তমান রেট অনুযায়ী হচ্ছে 33 টাকা 80 পয়সার মতো চলে। অবশ্যই মনে রাখবেন, যে কোনো কারেন্সির রেট কিন্তু হচ্ছে ওঠানামা করে, কখনো হচ্ছে বেড়ে যায়, কখনো কম থাকে। তো অবশ্যই সবসময়ের জন্য যেটা করবেন সেটা হচ্ছে দু একটা জায়গা হচ্ছে যাচাই করে নেবেন, তাহলে হচ্ছে আপনি সঠিক রেটটা পাবেন। কাতার সম্পর্কে মোটামুটি ধারণা দিলাম। ভিডিও বড় করলে আসলে কেউ দেখতে চায় না, তো এই জন্য বড় করতে চাচ্ছি না। পরে যদি কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি জানাই দেবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।